আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে বহু বিপ্লবীরা দিন কাটিয়েছিল দরিদ্রতার সঙ্গে, অন্যদিকে বিশ্বাসঘাতকরা দিন কাটিয়েছিল প্রচুর আনন্দে ও তারা বেঁচেছিল বহাল তবিয়তে। এবং তাদের মধ্যে অন্যতম হল শোভা সিং ও সাদিলাল। শোভা সিং ছিলেন বিখ্যাত লেখক খুশবন্ত সিংয়ের বাবা। তিনি ভগৎ সিংয়ের বিরুদ্ধেই আদালতে সাক্ষী দিয়েছিলেন যখন ভগৎ সিংয়ের বিরুদ্ধে ট্রায়াল চলছিল। তিনি তার সাক্ষীতে বলেছিলেন তিনি নিজেই নাকি সেই অ্যাসেম্বলি হলে ভগৎ সিংকে বোমা ছুড়তে দেখেছিলেন। অন্যদিকে বটুকেশ্বর দত্ত সহ অনেক বিপ্লবীর বিরুদ্ধেই সাক্ষী দিয়েছিল এই সাদিলাল। নিজেদের দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করার ও ইংরেজদের পৃষ্ঠপোষক হওয়ার প্রচুর পরিমাণ পুরস্কারও পেয়েছিল তারা। এই শোভা সিং পেয়েছিলেন দিল্লিতে বিভিন্ন সরকারি বিল্ডিং তৈরি করার প্রচুর পরিমাণ কন্ট্রাক্ট, যার মধ্যে অন্যতম হলো বর্তমানে সাউথ ব্লকে প্রধানমন্ত্রী সমেত অন্যান্য কেন্দ্রীয় মন্ত্রকগুলো যে রয়েছে তার প্রায় সব বিল্ডিংই এই শোভা সিংয়ের তৈরি। অন্যদিকে এই সাদিলালও পেয়েছিল হরিয়ানা ও দিল্লির বিভিন্ন এলাকাতে প্রচুর পরিমাণ জমি। সাদিলালের প্রতি তার গ্রামবাসী এতটাই ক্ষুব্ধ ছিল যে তার মৃত্যুযাত্রায় কোনো গ্রামবাসী অংশগ্রহণ করেনি। যখন তারা বহাল তবিয়তে বেঁচেছিল তখন অন্যদিকে বিপ্লবী বীণা দাস, যিনি ছিলেন সুভাষচন্দ্র বসুর ছোটবেলার শিক্ষক বেণীমাধব দাসের কন্যা, তার মৃত্যু হয়েছিল ঋষিকেশের এক বাস স্ট্যান্ডে অবহেলায়। বেশ কিছুদিন ধরে তার দেহ সেখানে পড়েছিল, তাতে ধরেছিল পচন। সরকারের সময় লেগেছিল প্রায় এক মাসেরও বেশি তাকে চিহ্নিত করতে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে ধন্যবাদ। আর আপনি যদি এখনো না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।